এই একটা পান দে।
দিতাছি।
এই যে।
হুম,
হুম
আমারে
হুম হুম
এই গ্রুপ আবার আমারে ডাকে কে?
আসুন স্যার।
আমাকে ডেকেছেন কেন সিস্টার?
হুম, ঘটনা কি? নতুন জামা?
সিস্টার, আজকে আমার হ্যাপি বার্থডে।
সত্যি?
বিশ্বাস করেন, আমার মায়ের কসম।
আবুল ভাই, happy birthday.
Thank you sister.
সন্ধ্যায় স্টার ডান্স ক্লাবে চলে এসো,
কেন সিস্টার?
তোমার বার্থডে আমরা সেলিব্রেট করব।
তোমরা সেলিব্রেট করলে আমি কি করবো সিস্টার?
বিল পে করবে।
আমার কাছে তো টাকা নেই সিস্টার।
ঋণ করো, চুরি করো, তবুও সন্ধ্যায় পার্টির ব্যবস্থা করো, ওকে? যাও যাও। আর শোনো, আগুনকে সাথে করে নিয়ে এসো, ওকে?
আচ্ছা।
যাও।
হুম,
আজ ক্লাবে ওকে এমন সাইজ করব, লজ্জায় যাতে ঢাকা ছেড়ে পালাতে হয়।
তাড়াতাড়ি চল।
চল।
আয়। আরে মাইয়ারা ঢুকতে আছে। হ্যাঁ, What inside I give him party?
দাঁড়ান,
ভিতরে আমি পার্টি দিচ্ছি,
অপেক্ষা করুন, বিল আসবে। আপনারা যান। Thank you.
আগুন একটু আয় তো, প্যাচ লেগে গেল।
সবাইরই তো ঢুকতে দিল, কিন্তু আমাকে আটকালো কেন?
এই সেটআপের লগে গেটআপের কোনো মিল নাই।
এখন কি করতে হইব?
দশ মিনিট সময় দে আর দশ হাজার টাকা দে, বাকি সব আমার উপরে ছাইরা দে। হুম
হুম হুম
হুম হুম রেডি।
সালাম আলাইকুম স্যার।
এই ঝাড়ু দিয়ে উদা।
কেমন লাগছে?
দারুণ।
এই ওইদিকে না, এইদিকে।
তুই তো কইছিলি দেখা শুনা পা ফালাইতে।
Very good luck.
মায়েরা ভালো, মায়েরা ভালো তোরে। সারাদিনে মাত্র দশ টাকা পাইছস, এই দশ টাকা, এই টাকা দিয়ে কি হইব? এক গ্লাস মদ তো আমি এই টাকা দিয়ে কিনতে পারব না। তোরে মায়েরা ভালো, তোরে আমি বাজায় এরকম না। বাইর কর টাকা, কারে দিছস? বাইর কর।
আরে আপনি ওরে এমন ভাবে মারতেছেন কেন?
তোমার তো মারতাছি না, আমার মায়ারে মারতাছি আমি। এদিকে আয়, বাইর কর টাকা।
আপনারে সম্মান দিয়ে বলতেছি, ওরে আর মারবেন না।
আমার মায়ারে আমি মারতাছি, তুমি বাধা দেওয়ার কেডা? এদিকে
কি আগুন
অবুঝ বাচ্চাটারে পিটাইতেছে। ওরে আমি ওরে আমি জব্দ পিটে ফেলাম।
বেচারা মইরা যাইব, আল্লাহর দোহাই লাগে ওরে ছাইরা দে।
শালা শিশু বাচ্চার গায়ে হাত দেয়। কাঁদিস না মা, কাঁদিস না। আয় আয় বয়, কাঁদিস না মা, কাঁদিস না, তোরে আর মারবো না। তোর নাম কি?
ফুলমতি।
হুম, ফুলমতি। কোন ক্লাসে পড়ো?
পড়াশোনা করি না।
কি, তুই পড়ালেখা করস না?
না।
কেউ পড়ুক আর নাই পড়ুক, ফুলমতি পড়ালেখা করব। শোন, কাল থেকে কাজকর্ম সব বাদ দিয়া পড়াশোনা করবি, কারণ তুই তো কাজের মানুষ না, ছোট্ট মানুষ।
আচ্ছা। আচ্ছা।
তুই মন দিয়া লেখাপড়া করবি, কারণ তোরে অনেক বড় মানুষ হইতে হইব। হুম, এই যে, এই নে টাকা, এই টাকা দিয়া দুধ রুটি কিনা খায়া ঘুমায় যাবি। আর আর এই টাকা দিয়া সকালে নাস্তা খায়া দুধ খাবি।
আচ্ছা।
আর পরশু দিন কি খাবি? এই যে, এই সব টাকা তোর, ধর, এই সব তোর। পেট ভইরা খাইয়া লেখাপড়া করবি, হুম, কোনো কাজ করবি না, ঠিক আছে? টাকা সব লুকায় রাখ, লুকায় রাখ, তা না হইলে ওই শয়তান তোর সব টাকা কায়রা নিব। আমার লক্ষ্মী সোনা। শোন, এই লাঠিটা ধর, ও উঠলে এই লাঠিটা দিয়া মাথা একটা ধাম করে বাড়ি দিবি, মনে থাকবো তো?
আগুন, এইটুকু বাচ্চা লাঠি দিয়ে দিলি।
এইবার এইবার যা।
আগুন, ওই আগুন।
কেউ যদি বাচ্চাদের মারে আমার বুকটা সারখার হয়ে যায়। এইটুকু বাচ্চা দেখলে কারো কি মারতে ইচ্ছা করে? ওর জীবনটারে অস্ত্র দিয়ে নিভাই ফেলছে। আমি ওই শালাদের ছাড়বো না।
আগুন,
ওরে আমি খুন করে ফেলবো, ও লাশ আমি কুকুর দিয়া খাওয়াবো, তা না হলে
আগুন সাবধান, হাত কেটে যাবো তো।
ওরা আমার সোনামণিরে মারছে,
চল চল, আমার উপরে বর দে, চল।
ওদের আমি মাইরা ফেলবো, মাইরা ফেলবো ওদের,
আগুন, চল বাসায় চল।
আবুল ভাই, আবুল ভাই, কি হয়েছে?
মাইরা ফেলবো সবাই।
সোনামণিটাকে কাকে বা মারবে? কি ব্যাপার? ব্যর্থ প্রেমিক?
এক হিসেবে তাই।
নাম কি?
কবিতা,
দেখতে কি সুন্দরী?
হ, অনেক সুন্দরী।
কতদূর লেখাপড়া করেছে?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী।
আগুন।
ওরা আমার সোনামণিরে মারছে, ওদের আমি মাইরা ফেলবো, ওরা আমার সোনামণিরে মারছে।
মা দেখো, ওই যে আসছে।
ওই দেখো তোমার বাবা।
বাবা
আসছি মামনি।
ঘটনা কি? তোর মা আর আমার মা একসাথে কি করছস তুই? নাম
কি করেছে? স্কুলে না গিয়ে সারা গ্রাম ঘুরে বেড়াচ্ছে।
বললেই হলো আমার জান স্কুলে যায় না, আর আজ তো স্কুল ছুটি।
হ্যাঁ মামা, আজ স্কুল নাই, প্রমিস।
কে বলছে আজ স্কুল নেই?
মামা, আমাদের স্কুলের জামাল স্যার মারা গেছেন।
ইন্নানিল্লাহ।
গতকালই তো দেখেছি এবং আমার সাথে কথাও হয়েছে।
আগুনের মা কেমন আছেন?
তার মানে আপনি এখনো মরেন নাই?
মরি নাই, তুমি বললে মরতে পারি।
তুই তাহলে স্বপ্ন দেখছস?
হ্যাঁ মামা, স্বপ্নেই দেখেছি।
দেখতেন মাস্টার সাহেব, স্কুলে না গিয়ে উল্টো বলছে আপনি নাকি মারা গেছেন।
তা আপনি এদিকে কি কাজে আসলেন?
তোমার সাথে দেখা করতে এসেছি। হুম, গতকাল তোমার মা মারা গেছে বলে কবিতা স্কুল থেকে ছুটি নিয়ে এসেছে।
তাই নাকি?
আপনি ভালো আছেন তো ভাবি?
কি, তুই আমার মাকে মেরে ফেলতে চাস? আজ তোকে।
খবরদার খবরদার, ওরে কেউ ছুবি না। কান্দে না, কান্দে কান্দে না মা, কান্দে না, কান্দে না, কান্দে না মা, কান্দে না।
ভাইয়া, তোমার কারণে কবিতা নষ্ট হয়ে যাচ্ছে।
কবিতাকে এখানে রাখলে সে তার মামার মতোই হবে। ভাবি, তার চেয়ে কবিতাকে শহরের ভালো একটা স্কুলে ভর্তি করে দিন, অন্তত লেখাপড়াটা ভালো হবে।
আ আ
হ্যাঁ বাবা আগুন, পাশের ঘরের সীমাকে তুই কখনো কি দেখেছিস?
বলো।